নমস্কার, সন্দেশ বাংলায় আপনাদের সঙ্গে আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আপনাদের সামনে এসেছি একজন অভিনেতার জন্মদিনে তার কাজের মাধ্যমে তাকে শ্রদ্ধা জানাতে, মানুষকে জানিয়ে দিতে। তিনি এবং তার যে বিভিন্ন কাজ, তিনি প্রচুর অভিনয় করেছেন, প্রচুর। বেশিরভাগ ক্ষেত্রেই পার্শ্ব চরিত্র হলেও কিন্তু উল্লেখযোগ্য ভূমিকায় অভিনয় করেছেন। কিছু কিছু ক্ষেত্রে তিনি নায়ক চরিত্রে অভিনয় করেছেন। মূলত তিনি একজন কৌতুক অভিনেতা। তিনি জন্মগ্রহণ করেছিলেন এই সতেরোই জুন, সতেরোই জুন তারিখে, সালটা ছিল উনিশশো তিরিশ, এবং ব্রিটিশ ভারতের কলকাতা শহরেই জন্মগ্রহণ করেছিলেন। মারা গিয়েছিলেন উনিশশো আটানব্বই সালে তেসরা সেপ্টেম্বর। তিনি হলেন বিখ্যাত অভিনেতা অভিনেতা অনুপ কুমার, যার আসল নাম সত্যেন দাস। তাদের পৈতৃক ভিটা ছিল, পৈতৃক বাড়ি ছিল হুগলির পান্ডুয়ায়। তার বাবা একজন বিখ্যাত সুরকার, শিল্পী, নজরুল গীতির বিখ্যাত গায়ক ধীরেন্দ্রনাথ দাস। এই ধীরেন্দ্রনাথ দাসের সঙ্গে বহুবার অনুপ কুমার কাজী নজরুল ইসলামের বাড়িতে গেছেন। ছোটোর থেকেই এই সাংস্কৃতিক জগৎটার সঙ্গে তার মেলামেশা। তার বাবার কাছেই তার অভিনয় জীবনের হাতে খড়ি। ধীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের ছবিতে মাত্র আট বছর বয়সে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে তিনি অভিনয় করেছিলেন। ছবির নাম ছিল হাল বাংলা।
এই ছবির মধ্যে দিয়েই অনুপ কুমারের অভিনয় জীবন শুরু। তার শিক্ষাগুরু বিখ্যাত অভিনেতা শিশির কুমার ভাদুড়ী মহাশয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দ থেকে তিনি পেশাদারি মঞ্চে অভিনয়ের শুরু করেন, তার যাত্রা শুরু হয়। মাত্র চোদ্দ বছর বয়সে টিপু সুলতান নাটকে অভিনয় করে বিরাট খ্যাতি অর্জন করেছিলেন। এই অনুপ কুমার, অভিনেতা অনুপ কুমার, কৌতুক কৌতুক অভিনেতা অনুপ কুমার প্রায় পঞ্চাশটিরও বেশি নাটকে নিয়মিত অভিনয় করে গেছেন। শ্রীরঙ্গম, বিশ্বরূপা, কাশী বিশ্বনাথ মঞ্চে নিয়মিত অভিনেতা ছিলেন। নাট্যকর্মী, থিয়েটার কর্মী সত্যেন দাস, যিনি অনুপ কুমার নামে আমাদের সকলের কাছে পরিচিত, তার মুখের হাসি, তার অঙ্গভঙ্গি, শারীরিক কৌশল তার অভিনয়কে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। এই বিশিষ্ট কৌতুক অভিনেতা অনেকগুলো নাটকে অভিনয় করেছেন, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য শ্যামলী, হঠাৎ নবাব, অঘটন, কি বিভ্রাট, জয় মা কালী বোর্ডিং, চন্দনপুরের চোর, এগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলা চলচ্চিত্র জগতের ইতিহাস সাক্ষী, বিশেষ করে কৌতুক বা কমেডি চরিত্রে অভিনয় করে যিনি খ্যাতি অর্জন করেছিলেন, সেই অনুপ কুমার অভিনীত বহু ছবি, তিনশোর ওপরে ছবিতেও তিনি অভিনয় করেছেন। করেছেন মূলত পার্শ্ব চরিত্রে তিনি অভিনয় করতেন এবং উল্লেখযোগ্য ভূমিকার যে চরিত্রগুলো, সেই চরিত্রগুলোতে তিনি মানুষের মন জয় করেছিলেন। আমরা আজকে তার জন্মদিনে তার কয়েকটি কাজের কথা উল্লেখ করে তাকে শ্রদ্ধা জানাবো, তাকে প্রণাম জানাবো। অভিনয় জগৎকে, থিয়েটারকে যিনি বাঁচিয়ে রাখবার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন, তিনি আজও বেঁচে আছেন তার সেই কাজগুলোর মধ্যে দিয়ে। অনুপ কুমার অভিনয় করেছিলেন পথে হলো দেরি এই সিনেমায়। যাদের সঙ্গে অভিনয় করেছিলেন তারাও সে সময়ের উত্তম স্বর্ণযুগের বিশিষ্ট শিল্পী, অভিনেতা, ছবি বিশ্বাস, সুচিত্রা সেন, উত্তম কুমার এদের সঙ্গে অভিনয় করেছিলেন এই পথে হলো দেরি সিনেমায়, যেটি মানুষ অবাক হয়ে দেখেন আজও। তার একটি বিখ্যাত ছবি অনেকের জানা, বসন্ত বিলাপ। মেসের বন্ধুদের সঙ্গে মই চুরির দৃশ্য আজও মানুষ ভুলেনি, ভোলেননি তার নিজের সাইকেলটি অফিসের কাছ থেকে চুরি হয়ে যাওয়া, অথচ তিনি বেরিয়ে আসতে ভয় পাচ্ছিলেন। সেই ছবিতে অভিনয় করেছিলেন তার সঙ্গে আর যারা, তাদের মধ্যে উল্লেখযোগ্য সৌমিত্র চট্টোপাধ্যায়, অভিনেত্রী অপর্ণা সেন, কাজল গুপ্তা, সুমিত্রা মুখার্জি, শিবানী বোস, অভিনেতা রবি ঘোষ, চিন্ময় রায়, তরুণ কুমার এদের সঙ্গে অভিনয় করে এই বসন্ত বিলাপ দর্শকদের প্রাণ খুলে হাসিয়েছিলেন অনুপ কুমারের সঙ্গে অন্য সকল অভিনেতারা, যেটি একটি অসাধারণ চলচ্চিত্র হিসাবে মানুষ আজও মনে করেছে, মনে রেখেছেন। আবার যদি বলি মৌচাক ছবি, এই ছবিতে তিনি কারখানার একজন কর্মী রঞ্জিত মল্লিকের সঙ্গে অভিনয় করেছেন। সঙ্গে যারা অভিনয় করেছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য মহানায়ক উত্তম কুমার, সাবিত্রী চট্টোপাধ্যায়, রবি ঘোষ, সুলতা চৌধুরী, চিন্ময় রায়। এই হাসির ছবিতে কৌতুক অভিনেতার অসাধারণ অভিনয় মানুষের মন কেড়েছিল। এই মৌচাক ছবিটি আমরা দেখেছি, যেখানে রঞ্জিত মল্লিক, মিঠু মুখার্জি অসাধারণ অভিনয় করেছেন, সঙ্গে অনুপ কুমার। ছবিটি একটা অন্য মাত্রা পেয়েছিল। এইসব কাজগুলো অভিনেতাদের চিরকাল বাঁচিয়ে রাখে মানুষের মধ্যে। সেই রকম একজন অভিনেতার জন্মদিনে আজকে শ্রদ্ধা জানাতে এসেছি, তিনি হলেন অনুপ কুমার। দাদার কীর্তি এটি বিখ্যাত ছবি, যেখানে প্রচুর দিকপাল অভিনেতা অভিনয় করেছেন, তাদের মধ্যে অনুপ কুমার একজন। এই ছবিতে অভিনয় করেছেন তাপস পাল, মহুয়া রায়চৌধুরী, কালী ব্যানার্জি, অয়ন বন্দ্যোপাধ্যায়, দেবশ্রী রায়। কি অসাধারণ অভিনয় আমরা এখানে দেখতে পাই একটি দৃশ্যে। সেখানে ভোম্বল চরিত্রে অভিনয় করছিলেন, ভোম্বলদার চরিত্রে অভিনয় করছিলেন অনুপ কুমার। একটা দৃশ্যে আমরা দেখেছি বেড প্যান হাতে তার অদ্ভুত অঙ্গভঙ্গি, অনিচ্ছা সত্ত্বেও সে কাজটি তাকে করতে হয়েছে। এই ভোম্বল চরিত্রটি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছিলেন, তার অঙ্গভঙ্গি, তার চলাফেরা। ভাগলপুরের অন্য পাত্রকে পাত্রের পরিবর্তে শেষ পর্যন্ত সরস্বতী, যেটি মহুয়া রায়চৌধুরী অভিনয় করছিলেন, ও কেদার যে চরিত্রটি তাপস পাল অভিনয় করেছেন, তাদের বিয়ের ব্যবস্থা করে সব সমস্যার সমাধান করে মিটিয়ে দিয়ে ভালোবাসাকে ভালোবাসার জয় ঘটাতে ভোম্বলদা মানে অনুপ কুমার সফল হয়েছিলেন। এই অসাধারণ ছায়াছবিতে অনুপ কুমারের অসাধারণ অভিনয় মানুষকে মুগ্ধ করেছিল, যা আজও মানুষ মনে রেখেছে। অনুপ কুমার বহু পুরস্কার লাভ করেছিলেন, যেগুলোর মধ্যে উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে পলাতক ছবির শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার হিসেবে বিএফজেএ পুরস্কার লাভ করেছিলেন। এই পলাতক ছবিতে আর যারা অভিনয় করেছিলেন সন্ধ্যা রায়, রবি ঘোষ, জহর রায়, অনুভা গুপ্তা, অসিত বরণ, জ্ঞানেশ মুখার্জি অভিনীত এই পলাতক, যে পলাতক ছবিতে ঘর তাকে বাঁধতে পারেননি, তাই বসন্ত চরিত্রে যেটাতে অভিনয় করেছেন অনুপ কুমার, অসাধারণ অভিনয় অনুপ কুমারের, মানুষের মন জয় করে নিয়েছিলেন। হরিমতিকে গান শোনাবেন বলে নৌকায় উঠে আবার পালায়, সেই নৌকার থেকেই ভেসে আসতে থাকে গান। জীবনপুরের পথিক রে ভাই, কোনো দেশেই সাকিন নাই, কোথাও আমার মনের খবর পেলাম না। এই বিখ্যাত গান ছবিটিকে আজও মনে রেখিয়ে রেখেছে, মনে করিয়ে রেখেছে, মানুষের মনে আজও জায়গা নিয়ে আছে পলাতক সিনেমাটি, যেখানে অসাধারণ অভিনয় অনুপ কুমারের। উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে স্টার থিয়েটার তাকে রৌপ্য পদক প্রদান করেছিল।
স্টার থিয়েটারের পক্ষ থেকে তাকে রৌপ্য পদক দেওয়া হয়েছিল। পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে। উনিশশো ছিয়ানব্বইয়ে দীনবন্ধু পুরস্কার পেয়েছিলেন। উনিশশো সাতানব্বইয়ে শ্রেষ্ঠ পরিচালকের সম্মান পেয়েছিলেন। এছাড়াও বিভিন্ন পুরস্কার পেয়েছিলেন এবং উনিশশো আটানব্বইয়ে তিনি মারা যান। অনুপ কুমার অভিনীত আরও একটি নামকরা সিনেমার কথা এই মুহূর্তে আমার মনে হচ্ছে, যেটিকে উল্লেখ না করলে আজকের এই ভিডিওটি অসমাপ্ত থেকে যেত বলে আমার মনে হয়েছে। অসাধারণ অভিনয়। সে ছবির নাম শত্রু। এই ছবিতে ঘুষখোর পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করে গেছেন। দিনের পর দিন পয়সা নিয়েছেন, সংবাদ সরবরাহ করেছেন। এইভাবে চলতে চলতে আমরা এই ছবিতে দেখেছি রঞ্জিত মল্লিক পুলিশ অফিসার হয়ে এসেছেন হরিদেবপুরের মাটিতে। বাজারের মধ্যে একটা দৃশ্য আমরা দেখতে পাই, লাউ কিনেছেন অনুপ কুমার। লাউ কিভাবে রান্না হবে সেটা হঠাৎ করে রঞ্জিত মল্লিককে দেখার পরে ব্যাখ্যা করে দিচ্ছেন, কিন্তু দামটা দিয়ে দিয়ে যাচ্ছেন না। এই যে বাস্তব চরিত্র ফুটে উঠেছে অভিনয়ের মধ্যে দিয়ে, বাধ্য হয়ে দাম দিতে বাধ্য হয়েছেন, লাউয়ের দাম দিতে বাধ্য হয়েছেন অনুপ কুমার রঞ্জিত মল্লিকের সামনে ধরা পড়ে যাওয়ায়। আবার ফিরে এসে দেখা গেছে লাউয়ের দামটা ফেরত নিচ্ছে। এই যে দৃশ্য মনে রাখার মতো, শেষ অবধি আমরা দেখেছি যে পাপ করেছেন এই ধারণা তার জন্মেছিল এই ছবিতে। তাই শেষে নিশিকান্ত মজুমদারকে তিনিই ধরিয়ে দিতে পেরেছিলেন কৌশল করে। যে ছবিতে আমরা অভিনয় করতে দেখেছি শকুন্তলা বড়ুয়াকে, মনোজ মিত্র, শকুন্তলা বড়ুয়া, মাস্টার তাপু, বিপ্লব চ্যাটার্জি, বিকাশ রায়, শম্ভু ভট্টাচার্য, দিলীপ রায়, মহুয়া রায়চৌধুরী, চিরঞ্জিত চক্রবর্তী, এদের অসাধারণ অভিনয়ে সকলের এই যে কিংবদন্তি অভিনেতারা যারা অভিনয় করেছেন দীর্ঘদিন, তাদের সঙ্গে অনুপ কুমার অভিনয় করে এই শত্রু সিনেমাটি মানুষ মনে রেখেছেন, মানুষ বারবার দেখতে চান। টেলিভিশনের পর্দায় যখন দেখানো হয়, এখন সিনেমাগুলোর হলে গিয়ে আর দেখার তেমন অবকাশ মানুষের নেই, হলগুলো ধীরে ধীরে উঠে যাচ্ছে। সিনেমা শিল্পকে বাঁচিয়ে রাখার চেষ্টা করা উচিত। এই জায়গার থেকে দাঁড়িয়েই এই সমস্ত অভিনেতা, অনুপ কুমারের মতো অভিনেতাদের মনে রাখতে হবে, পুরনো দিনের ছবিগুলো দেখতে হবে আগামী প্রজন্মকে। সিনেমা তো শুধু বিনোদন দেয় না, বা নাটক শুধু বিনোদন দেয় না, দেয় একটা সুস্থ সমাজের সঠিক পথ দেখাবার দিশা। সেই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সিনেমা নাটক দেখতে হবে, দেখতে হবে পুরনো দিনের অভিনেতা, পুরনো দিনের পরিচালক, তাদের তৈরি করা ছবি, তাদের তৈরি করা নাটক। তাই আমাদের এই সন্দেশ বাংলার মধ্যে দিয়ে সন্দেশ বাংলা চ্যানেলটি বিশেষ করে পুরনো দিনের মানুষদের, পুরনো দিনের সৃষ্টি, পুরনো দিনের স্থাপত্য, এগুলো নিয়ে মানুষের কাছে পৌঁছতে চেষ্টা করি। আপনারা এই চ্যানেলটি দেখুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার, লাইক, কমেন্ট করুন। আপনারাই এগুলোকে বাঁচিয়ে রাখতে পারেন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা ব্যস্ততম জগতে ব্যস্ততম মানুষকে আবারও মনে করিয়ে দেওয়ার জন্য পুরনো দিনের কথা নিয়ে, পুরনো দিনের মানুষদের সৃষ্টি নিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখতে এবং সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা যা করে গেছেন সেগুলো মানুষকে মনে করিয়ে দিতে আমাদের এই চ্যানেল সর্বদাই আপনাদের সঙ্গে আছে। আজ অনুপ কুমারের জন্মদিনে তাকে প্রণাম জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর পুরনো দিনের সৃষ্টিগুলোকে বারে বারে ঝালিয়ে নেবার চেষ্টা করবেন। তার মধ্যে থেকে কিছু পাওয়ার থাকলে সেটাকে অবশ্যই গ্রহণ করবেন। এই আশা, এই ভরসা দর্শক বন্ধুদের কাছে আমাদের রইল।